বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
রাস্তায় নামবো, যেখানেই গতিরোধ সেখানেই প্রতিরোধ হবে। জনগণ যদি খেপে যায়, পাবলিকের হাতে যা আছে তাই নিয়ে রাস্তায় নেমে যাবে, রাজপথে নেমে যাবে।
20 জানুয়ারি ঘুরতে চলেছে আওয়ামী লীগের ভাগ্যের চাকা। দেশের রাজনীতিতে আসছে এক ঐতিহাসিক মোড়, যেখানে কোটা আন্দোলনের সময় বৈশ্বিক শক্তিগুলো শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আজ ঠিক সেখানেই নাটকীয় পরিবর্তন।
শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূসের। নোবেল বিজয়ী হওয়া সত্ত্বেও এক পয়সারও দাম দিচ্ছে না ডোনাল্ড ট্রাম্প। সন্ধ্যায় ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে যুক্তরাষ্ট্রের চিঠি। এজন্য আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বাংলাদেশ কি বিপজ্জনক মোড়ে? 18 জানুয়ারির পর কি বদলে যাবে রাজনীতির খেলা? বাংলাদেশ এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে সামান্য ভুল পা বাড়ালে পুরো রাজনৈতিক হিসাব উল্টে যেতে পারে। সবকিছু ঠিক থাকলে আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বাইরে থেকে দেখলে মনে হচ্ছে পরিস্থিতি শান্ত, কিন্তু ভেতরে ভেতরে চাপ বাড়ছেই।
বাংলাদেশের অনেক গোয়েন্দা সংস্থার লোক সরকারের কাছে রিপোর্ট দিয়েছে 18 জানুয়ারি থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে আন্দোলন সংগ্রাম শুরু করতে পারে।
সম্মানিত দর্শক মণ্ডলী, 18 জানুয়ারি পর থেকে ভয়ঙ্কর রূপে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। আপনারা জানেন বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যে বেশ কয়েকদিন ধরে আমরা দেখতেছি সহিংসতা খুনখারাপি ঘটে চলেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন শেষমেশ কিন্তু 18 জানুয়ারিতেই কিন্তু আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে মাঠে নামতে যাচ্ছে এবং মরণ কামড় দিয়ে বাংলাদেশে কিছু ঘটাতে যাচ্ছে। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করতে সকল ধরনের সকল প্রস্তুতি কিন্তু চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। তো আওয়ামী লীগ যদি আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করতে পারে তাহলে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে? চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি যে আসলেই 18 জানুয়ারির পর থেকে কি আওয়ামী লীগ মাঠে নামছে, আর এবং আওয়ামী লীগ যদি মাঠে নামে তাহলে বর্তমান পুলিশ প্রশাসন তারা কি করবে। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনাগুলো একে একে দেখে আসি।
বাংলাদেশ কি বিপজ্জনক মোড়ে? 18 জানুয়ারির পর কি বদলে যাবে রাজনীতির খেলা? বাংলাদেশ এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে সামান্য ভুল পা বাড়ালে পুরো রাজনৈতিক হিসাব উল্টে যেতে পারে। সবকিছু ঠিক থাকলে আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বাইরে থেকে দেখলে মনে হচ্ছে পরিস্থিতি শান্ত, কিন্তু ভেতরে ভেতরে চাপ বাড়ছেই। আর সেই চাপ আসছে তিন দিক থেকে: বিদেশি শক্তি, রাজপথের বাস্তবতা আর সরকারের নিজের মিত্ররা। সবাই যেন আলাদা আলাদা ঝুঁকি তৈরি করছে। প্রশ্ন হলো, এই চাপ কতটা সামলাতে পারবে সরকার? এই মুহূর্তে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া একই কথা বলছে, নির্বাচন হতে হবে ইনক্লুসিভ, অর্থাৎ বড় সব রাজনৈতিক শক্তির অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
এই দাবির কেন্দ্রে আছে নিষিদ্ধ আওয়ামী লীগ। পশ্চিমা দেশগুলোর হিসাব খুব স্পষ্ট। তাদের মতে আওয়ামী লীগের এখনও 30 থেকে 35% ভোট ব্যাংক রয়েছে। এই বড় অংশ যদি ভোটের বাইরে থাকে, তাহলে যেই সরকারই ক্ষমতায় আসুক না কেন আন্তর্জাতিকভাবে তাকে দুর্বল বলা হবে। তখন সহজেই বলা যাবে এই সরকার দেশের সব মানুষের প্রতিনিধিত্ব করে না। এই কারণেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মার্কিন সফর ছিল খুব গুরুত্বপূর্ণ। ওয়াশিংটনে তিনি বোঝানোর চেষ্টা করেছেন বাংলাদেশ কিভাবে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে চায়। কিন্তু কূটনৈতিক সূত্র বলছে যুক্তরাষ্ট্র এখনও পুরোপুরি সন্তুষ্ট নয়। এখানেই সরকারের বড় সমস্যা। আওয়ামী লীগকে ফেরালে ভেতরে অস্থিরতা, না ফেরালে বাইরে আন্তর্জাতিক চাপ। দুই দিকই ঝুঁকিপূর্ণ। ডক্টর ইউনূস সরকার শুরুতে দক্ষিণ আফ্রিকার মতো একটি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের চিন্তা করেছিল। পরিকল্পনা ছিল আওয়ামী লীগ অতীতের ভুল স্বীকার করবে, ক্ষমা চাইবে, তারপর ধাপে ধাপে রাজনীতিতে ফিরবে। কিন্তু আওয়ামী লীগ স্পষ্ট করে জানিয়ে দেয় তারা কোনো অপরাধ স্বীকার করবে না। সরকারও শর্ত ছাড়েনি। ফলাফল একটি বিপজ্জনক শূন্যতা। আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও তারা ভেঙে যায়নি। সংগঠন আছে, কর্মী আছে, সমর্থকরাও সক্রিয়। তারা নির্বাচনে নেই, কিন্তু রাজপথে নামার শক্তি এখনও আছে। এটাই সরকারের সবচেয়ে বড় দুশ্চিন্তা। গোয়েন্দা সংস্থার ভেতরের রিপোর্টে বারবার উঠে আসছে একটি তারিখ, 18 জানুয়ারি। আশঙ্কা করা হচ্ছে এই সময়ের পর আওয়ামী লীগের সংগঠিত অংশ রাজপথে সক্রিয় হতে পারে, কারণ তখন আন্তর্জাতিক মহলের অবস্থান অনেকটা পরিষ্কার হবে। যদি তারা বুঝে যায় পশ্চিমা দেশগুলো সরকারকে পুরো সমর্থন দিচ্ছে না, তাহলে সেটাকে তারা সুযোগ হিসেবে নেবে। এই আশঙ্কাতেই পুলিশ ও নিরাপত্তা বাহিনীর ভেতরে উদ্বেগ বাড়ছে, কারণ সবাই জানে একবার বড় সংঘর্ষ শুরু হলে পরিস্থিতি আর সহজে নিয়ন্ত্রণে আনা যায় না। সমস্যা শুধু বিরোধীদের নয়, সরকার সমর্থিত শক্তিগুলোর মধ্যেও টানাপোড়েন শুরু হয়েছে। ইসলামপন্থী 11 দলীয় জোটের ভেতরে এখন প্রকাশ্য দ্বন্দ্ব। জামায়াতে ইসলামী চায় 190 আসন, অন্য দলগুলো বলছে এটা একচেটিয়া দখলদারি। এই দ্বন্দ্ব যদি গভীর হয়, জোট ভাঙার ঝুঁকি আছে। আর জোট ভাঙলে মাঠ পর্যায়ে সরকারের শক্তি বড় ধাক্কা খাবে। সবচেয়ে বড় যুদ্ধটা চলছে চুপচাপ আওয়ামী লীগের 30 থেকে 35% ভোট ব্যাংক নিয়ে। বিএনপি আর জামায়াত দুপক্ষই চেষ্টা করছে এই ভোটারদের নিজেদের দিকে টানতে। সবাই জানে এই ভোট যার হাতে যাবে সরকার গঠন তার হাতেই যাবে। এখানেই সরকার আটকে গেছে। এই ভোট বাদ দিলে বিদেশি চাপ বাড়বে, সুযোগ দিলে মিত্রদের ক্ষোভ সামলানো কঠিন। ডক্টর ইউনূস সরকার এখন সত্যিকারের রাজনৈতিক সংকটে। একদিকে পশ্চিমা চাপ, অন্যদিকে রাজপথে অশান্তির আশঙ্কা, তার উপর জোটের ভেতরের ফাটল। এই নির্বাচন শুধু ক্ষমতার লড়াই নয়, এটাই ডক্টর ইউনূস সরকারের বিশ্বাসযোগ্যতার সবচেয়ে বড় পরীক্ষা। ভুল সিদ্ধান্ত নিলে পুরো খেলাটাই বদলে যেতে পারে।
আমাকে গতকাল থেকে অনেক ফেসবুক ফ্রেন্ড এবং সাবস্ক্রাইবাররা আমার ফেসবুকের মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছে যে ভাইয়া 18 জানুয়ারি কি বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নামবে? অনেক ইউটিউবার তো এই নিয়ে ভিডিও করেছে। আসলে অনেক ইউটিউবার ভিডিও করেছে, তারা কোন সোর্স থেকে করেছে সেটা আমি জানি না, কিন্তু বাংলাদেশের অনেক গোয়েন্দা সংস্থার লোক সরকারের কাছে রিপোর্ট দিয়েছে 18 জানুয়ারি থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে আন্দোলন সংগ্রাম শুরু করতে পারে। আমি কিন্তু এখনো বাংলাদেশ আওয়ামী লীগের কোনো শীর্ষ পর্যায়ের নেতাদের কাছ থেকে এই বক্তব্যটি শুনতে পাইনি যে আদৌ কি বাংলাদেশ আওয়ামী লীগ 18 তারিখ থেকে রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম শুরু করবে। আপনাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সত্যিকারের যদি বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম শুরু করে রাজপথে নেমে, সেটা শেখ হাসিনা একেবারে টাইম এবং ডেট ফিক্সড বলে আপনাদের কাছে তার ভয়েস রেকর্ডের মাধ্যমে ক্লিয়ার করে দিত। তিনি কিন্তু একটা বিষয় ক্লিয়ার করেছে, আওয়ামী লীগকে সংগঠিত হতে বলেছে এবং যদি পাতা নির্বাচন হয়েও যায় কেউ ভোট কেন্দ্রে যাবেন না, সেটাও ক্লিয়ার করেছে। কিন্তু রাজপথে আজকেই নামতে হবে, কালকেই নামতে হবে, তারিখ ডেট এখনো তিনি ফিক্সড করে দেননি। হ্যাঁ, পুলিশের কাছে হয়তো তথ্য আছে, বাংলাদেশ গোয়েন্দার কাছে হয়তো তথ্য আছে, অনেক ইউটিউবারে হয়তো সেই তথ্যের ভিত্তিতে বলেছে 18 তারিখ থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমেই তাদের আন্দোলন সংগ্রাম শুরু করবে। 18 তারিখ থেকে হয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি শুরু হবে, সেটা হতে পারে। কিন্তু আমি যেটা ব্যক্তিগত অভিমত, বাংলাদেশ আওয়ামী লীগ যদি শক্তিশালী কোনো কর্মসূচি দিতেই হয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক শীর্ষ পর্যায়ের নেতাদেরকে যদি বাংলাদেশে না পাঠানো হয় শেখ হাসিনা তাদেরকে প্রেশার দিয়ে, তাও কোনো সমস্যা নেই। অন্তত মাঝারি লেভেল নেতাগুলোকে বাংলাদেশে আসতে হবে এবং তাদেরকে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে হবে। কারণ আমি ধরে নিলাম শীর্ষ পর্যায়ে যে সকল নেতা আছে তাদের জীবন নাশে হুমকি আছে, তারা দেশে আসতে পারবে না, কোনো সমস্যা নেই। কিন্তু মাঝারি পর্যায়ের নেতাদের তো দেশে এসে অন্তত রিস্ক নিতে হবে দলের জন্য। সামনের সারিতে থেকে নেতৃত্ব যখন দিতে পারবে তখন অটোমেটিকলি ভাবে আওয়ামী লীগের কর্মসূচিও দেওয়া চাঙ্গা হয়ে যাবে, আওয়ামী লীগের রাজপথের রাজনীতিও চাঙ্গা হয়ে যাবে এবং আওয়ামী লীগ যদি চেষ্টা করে এই নির্বাচনকে প্রতিহত করতে পারবে, নির্বাচনের আগে আওয়ামী লীগ খেলা ঘুরিয়ে দিতে পারবে। যদি সেটা করতে না পারে এবং সেটা করতে ব্যর্থ হয় তাহলে এই পাতানো নির্বাচন বহির্বিশ্ব থেকে যতই চাপ আসুক, যতই বিবৃতি দেওয়া হোক, যতই কিছু করা হোক, যতই খেলা চলুক, ডক্টর ইউনূস গং এবং তারেক জিয়া সহ সিন্ডিকেট করে এই নির্বাচন করে ফেলবে। এবং নির্বাচনের পরবর্তী সময় যে পাতানো নির্বাচন ফলে যে সরকার আসবে সে সরকারের উপর চাপ আসবে এবং তখন 100% আওয়ামী লীগ ফিরেও আসবে। কিন্তু নির্বাচনটা যদি হয়ে যায় তখন কিন্তু খেলা আরো গরম চলবে, কারণ তখন রাজনৈতিক সরকার চলে আসলে আওয়ামী লীগ রাজপথে নামার চেষ্টা করবে এবং বহির্বিশ্বের কূটনীতিক চাপ আসবে। তখন ওই যে পাতানো নির্বাচন ফলে সরকার আসবে তাদের একটা ভয় থাকবে, আমরা তো পাতানো নির্বাচন ফলে এসেছি, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে ক্ষমতা এসেছি, আমাদের দমন নিপীড়ন করে কিন্তু ক্ষমতা ঠিক সেম। আওয়ামী লীগের যে টেন্ডেন্সি ছিল যে আমরা যদি ক্ষমতা থেকে চলে যাই আমাদের কি হবে, একদিনে 5 লক্ষ মানুষ মারা যাবে, 2 লক্ষ মানুষ মারা যাবে। আওয়ামী লীগের অনেক নেতারা বক্তব্য দিত না, আমাদের কাউয়া কাদের সাহেবও কিন্তু বক্তব্য দিত, দরজা টোয়া হেতেন না, এই ধরনের বক্তব্য দিত না। সেম বিএনপি ক্ষমতায় আসলে বিএনপির সকল নেতাদের মাথায় ওই টেন্ডেন্সি থাকবে যে আমাদের পতন হলো তো আওয়ামী লীগ আমাদেরকে শেষ করে ফেলবে, তখন তারা পাল্টা কাউন্টার দিবে, স্ট্রিমলট চালাবে, গুম হত্যা শুরু হয়ে যাবে। সেম প্যাটার্নের রাজনীতি হবে, আরো জঘন্যভাবে করবে। কারণ 5 আগস্টের অবস্থা তো তারা দেখেছে, তারা চিন্তা করবে আমাদের পতন হলো তো 5 আগস্ট থেকেও জঘন্যতম অবস্থা হবে, তখন আওয়ামী লীগ থেকেও 10 গুণ তারা রাঘব বোয়াল হয়ে যাবে যে 5 আগস্টের পরে ক্ষমতায় আসবে, দেশ আরো রসাতলে চলে যাবে, বহির্বিশ্ব থেকে প্রেশার আসবে, জনগণ থেকে প্রেশার আসবে, আওয়ামী লীগ রাজপথে নামবে, বাংলাদেশে একটি দুর্ভিক্ষের অবস্থা শুরু হয়ে যাবে। আর তারেক জিয়ার কাছে দেশ পরিচালনার তেমন দক্ষতাও নেই। তিনি 18 থেকে 19 বছর ছিল লন্ডনে, এই বাংলাদেশকে তিনি কন্ট্রোল করতে পারবেন না, যত তিনি রাজনীতি বুঝুক, যতই তিনি চৌকস হোক, কিন্তু দেশের মধ্যে থাকতে হবে, দেশের পরিস্থিতি বুঝতে হবে। কারণ আপনার একটা জিনিস লক্ষ্য করেছেন, তিনি বাংলাদেশে আসার পর পরে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি দেখে, বাংলাদেশের উন্নয়ন দেখে তিনি বলেছিল অনেক
সম্মানিত দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।